কয়েকজন সাহাবীদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে সামনে চলে যাচ্ছেন। যেতে যেতে পয়গম্বরের সামনে কবর পড়ে গেল। সাহাবীগুলো কবরের পাশ দিয়ে চলে যাই। আল্লাহ নবী ডাকতে কয়, সাহাবী রে বাবা, তোমরা একটু দাঁড়াও, এই জায়গাতে অনেকগুলো কবর আছে রে, কিন্তু এইখানে দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, আযাব হইতেছে, কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বরের সাহাবীরা ডাক দে কয়, নবী গো, কিসের জন্য আযাব হইতেছে একটু বলবেন কি? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যেই দুই কবরে আযাব হইতেছে রে, এই দুই কবরে এদের দোষ সমস্যা আছে। সাহাবীরা ডাক দেখে, নবী গো একটু বলবেন কি কি সমস্যা? এই সাহাবী, প্রথম যে কবরে আযাব হইতেছে এর অপরাধ হলো এই ব্যক্তিটা মানুষের গীবত গায়ে বেড়ায়, ওর আটা ওয়াগ লাগায়, ওর কথা ওয়াগ লাগায়, তার মানে মানুষকে অপমান করে, ওই নিজে কি এটা কোনো ভাবে না, কিন্তু সব সে মানুষের গিলা মনিয়ে থাকে, কে কি করলো, কার কি হলো, কার কি খবর, খালি সব সে মানুষের দুর্নাম কি পত্নী থাকে। সাবিরে, এই গীবত বেশি বেশি গাওয়ার কারণে ও নিজে কি নিজের কতটুকু আমল আছে, নিজে ভালো কিনা, নিজে জাহান্নামের আসামি না জান্নাতের আসামি, ও নিজে আল্লাহর কাঠগড়াতে দাঁড়াতে পারবে কিনা। এই ব্যক্তি নিজের চিন্তা না করে মানুষের সব সময় খালি গিলামো গায়, কি করে গন্ডগোল ফাসাদ বেশি হয়। মানে মূল কথা হচ্ছে কি, উনি সব সময় মানুষের বিভিন্ন সব আলোচনা নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের মধ্যে আযাব দিয়েছে।
সাহাবীরা ডাকতে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর কারণ কি? আরেকটা কবরে নাকি আযাব হইতেছে, আপনি একটু বলুন আযাবটা কি জন্য হইতেছে? সাহাবীটা ডাক, নবীজি ডাকতে কই, সাহাবী রে, এই জন্য আযাব হয় দ্বিতীয় ব্যক্তির অপরাধ। যখন উনি প্রস্রাব করে, প্রস্রাব করার সময় গায়ে কিন্তু প্রস্রাব ছিটে গায়ে আসে, এরপরে পায়খানা করে, পায়খানা করার সময় উনি কিন্তু খেয়াল করেন না, ছিটা ফোঁটাগুলো গায়ে চলে আসে। অর্থাৎ মূল কথা হইল, পায়খানা প্রস্রাবে কিন্তু উনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। কখন জানি মালাকুল মউত আসবে, কখন জানি মৃত্যু হবে। প্রত্যেকের উচিত, প্রত্যেকের কর্তব্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। তার মানে ওনার কথা হলো উনি পরিষ্কার পরিচ্ছন্নতা অত থাকতেন না। প্রস্রাব করার সময় এরকম দাড়ির মধ্যে অনেক অনেক ক্ষেত্রে প্রস্রাব ছিটা ফোটা আসতে পারে, উনি খেয়াল করে না। এই জন্যে ওই ব্যক্তির আল্লাহ আযাব দিয়েছে। এই যুবক, এই মুরব্বী বাবাজিরা আমার, অনেকে আসরে প্রস্রাব করো কিন্তু ঢিলা কুলো পর্যন্ত করে না। এই মুসলমান, যেই মতো করে একটা কুকুর পেশাব করে কিন্তু তার ঢিলা কুলো লাগে না কেন? উনি তো কুকুর। একটা গরু উনি পায়খানা পেশাব করে তার ঢিলা কুলো লাগে না। আর তুমি একটা মানুষ, আল্লাহ পাক তোমাকে জ্ঞান বিবেক দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ তুমি সবকিছু বোঝো। সবকিছু বোঝার পরও অনেক অনেক মুসলমান আছে প্রস্রাব করে কুলো পর্যন্ত করে না। তাহলে প্রস্রাব করে একটু গায়ে ছিটা ফোঁটা পড়লে যদি আযাব হয়, প্রস্রাব করে যদি ঢিলা কুলুপ নেই না, অপরিষ্কার থাকে, তার কি হওয়া উচিত, কতটুকু শাস্তি হবে, এটা আসলে আপনারা ব্রেন খাটলে বুঝতে পারবেন। তাহলে আশা করি দুই কারণে আযাব হইতেছে। এক নম্বর কি, গীবত মানুষের গাইতেন। দ্বিতীয় ব্যক্তির আরো অপরাধটা কি, ও ব্যক্তি প্রস্রাব পায়খানা করতেন ঠিক, কিন্তু ছিটে ফোঁটা পড়তো, উনি পরিষ্কার হতেন না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।